এইখানে?
হ্যাঁ, ওইখানে ব্যথা,
কি নাম?
মায়া দাস।
মায়া দাস, ফোন নাম্বারটা নিয়ে নাও।
8513।
ওষুধ খাচ্ছ কিছু?
হ্যাঁ।
একটা কাগজ দাও, লিখে দিই।
হ্যাঁ হ্যাঁ না।
ঠিক আছে, ওটা রেখে দিন। ওই ত্রিপল ত্রিপল।
দাও, আমি লাগলে দিয়ে দেবো, সব বাড়ি বাড়ি একটা দুটো করে।
তাই দিয়ে তো মেরেছিল।
এটা পুলিশ মেরেছিল, পুলিশ।
রাত্রিবেলা।
পাশে আর একটা মানুষ পুরো একদম পুরো বেহুশ হয়ে।
কার কার বেল হয়নি?
ওদের সিকিউরিটি, যাদের সিকিউরিটি আছে ওদের ডেকে নাও, ডেকে নাও।
না না, পুলিশের ইউনিফর্ম পরে টিএমসির যারা এখানকার স্থানীয় গুন্ডা হারমাদ, এরা তাদের আইডেন্টিফাই করেছে। রাতের অন্ধকারে কারেন্ট অফ করে তারা এসে মায়েদের ওপরে শারীরিক নির্যাতন না, বেধড়ক মেরেছে, যাদের আঘাত এখনও শুকায়নি, যাদের আমাকে এখন ওষুধ লিখে প্রেসক্রিপশন করে দিয়ে যেতে হচ্ছে, যাদের বাড়িঘর ভেঙে দিয়েছে, তাদের অটো চালাতে দিচ্ছে না, তাদের রোজগার বন্ধ করে দিয়েছে, তাদের দিন রাত শাসাচ্ছে, অকথ্য ভাষায় গালাগালি করছে। কী কারণ? কারণটা হলো এই বুথে তৃণমূল লিড পায়নি, বিজেপির লোকেরা বিজেপিতে ভোট দিয়েছে মানুষ। এই অপরাধে যে একদল গুন্ডাকে দিয়ে যে অত্যাচারটা, একটা সামাজিক নিরাপত্তা নেই, সোশ্যাল সিকিউরিটি বলে কিছু নেই। ভোট আসবে, ভোট যাবে, একটা দল জিতবে, একটা দল হারবে। তার মানে এই নয় যে সাধারণ অপামর জনতা যারা ভোট দেয় তাদের ধরে এইভাবে মারধর করে তাদের কণ্ঠরোধ করতে হবে। এটা অত্যন্ত চিন্তার কথা। সমাজে গণতন্ত্র, লোকতন্ত্র বলে কিছু থাকবে না। যে সরকার মমতা বন্দ্যোপাধ্যায় চলছে, যার কানে এই আওয়াজ পৌঁছাচ্ছে না, তাকে আমি বলবো আপনি শুধুমাত্র স্বরাষ্ট্রমন্ত্রী নন, আপনি মুখ্যমন্ত্রী আর আপনি মহিলা মন্ত্রী। মহিলাদের এই অবস্থা আপনার কানে পৌঁছাক, আপনি ইমিডিয়েট ব্যবস্থা নিন। আপনার থানাকে, প্রশাসনকে বলুন যে আপনার দলে লুকিয়ে থাকা যে অসভ্য হারমাদগুলো, নারী নির্যাতনকারী, মহিলাদের নির্যাতনকারী যারা রয়েছে, তাদের আপনারা আইডেন্টিফাই করুন, উপযুক্ত শাস্তি দিন এবং এদের এই বিপদের হাত থেকে রক্ষা করুন।
আপনি কি আইনত ব্যবস্থা নেবেন?
হ্যাঁ, অবশ্যই। কমপ্লেনগুলো আমরা তো হাইকোর্টে যাব, হাইকোর্ট নিশ্চয়ই দেখবেন।